তুই কইছো কি? তুই হালা কইছো কা? এ বেটা তুই আবার কাশো, তুই কইছো কি? না তুই হালা কইছো কা? বেটা সোপরাই দাঁত থালাই দিম বেটা।
দাদা তোমার দিয়ে অনেক মেজাজ।
না মেজাজ মনে করিস না, ওরা হালা কইলে মোর সহ্য হয় না, এই আর কি সোজা কথা।
আমার ভুল হয়েছে দাদা।
2.5 লক্ষ টাকা বেটা, ইয়ে কি বাড়ির দারের কথা? জোগাম গাম তারা কথা
দাদা আমরা এইবার অফিসে গিয়ে সবাই মিলে খবির মেরে শক্ত করে দৌড়ব।
কে?
2.5 লাখ টাকার জায়গা যদি 1.5 লাখ করা পারে তাহলে তো সবাই যাইতে পারো।
ওরা বেটা 1.5 লাখ হইলে সেটা তো মোর কোনো চিন্তাই নেই, কোনো সমস্যাই নাই, তাহলে তো বাবার দ্বারা টাকা চাওয়া লাগবে না।
দাদা তোমার কাছে 1.5 লাখ টাকা আছে?
দূর বেটা, টাকা পামু কই? রাধারে বিয়ে করবো, রাধার বাবা এই টাকা দেবে।
দাদা রাধার কথা তো আগে কও নাই।
বুঝছি আমরা রাধার কথা কমু কি? তো কোনো কাম কাজ কিছু হয় নাই, বীজ বুনি নাই, সারা সারা কিছু কথা নাই, বুঝো না?
তুমি নতুন ভরে কি চলে যাবা?
ওরে হন মগো জাতের মধ্যে মোরা পোলারা হয়েছে একটা সোনা, ওই যে কয় না যে সোনা রাং দিবে হ্যাঁ ভালো, মোর হয়েছে ওইয়া খালি মুখ দিয়ে বেটা বিয়ার কথা কমু, আর মাইয়ের ভাবে মনে করো টাহার বন্ধা লইয়া এই পেঁচাই ধরবে, বুঝো?
তাইলে তো দাদা তোমার কোনো চিন্তাই নাই, তুমি হালা কোনো চিন্তা করবে না।
আচ্ছা ভাই তুই কি কইছো? তুই কইছো কি? তুই হালা কইছো কা? এ বেটা তুই আবার কাশো, তুই কইছো কি? না তুই হালা কইছো কা? বেটা সোপরাই দাঁত থালাই দিম বেটা।
দাদা তোমার দিয়ে অনেক মেজাজ।
না মেজাজ মনে করিস না, ওরা হালা কইলে মোর সহ্য হয় না, এই আর কি সোজা কথা।
আমার ভুল হয়েছে দাদা।
চিন্তা যে করি না কালে হেটা না, রাধার বাপের দ্বারা টাহা চাইলে টাহা পামু, এটা সমস্যা না, কিন্তু হইতে টাহা লই যদি আমি মালয়েশিয়া যাই, রাধা কি মনে করবে বোঝো না? রাধার সামনে একটা মান সম্মান থাকে। তোরা কি গুছগাছ করছো কিছু? টাহা টাহার কিছু বুঝতেছো যে কেমন তারা কি করবি?
এত টাকা কেমনে গুজরাস করবো?
বুঝতেছি না দাদা।
মুই তো একটা খেয়াও দিয়ে আইছি, জমি জমার কথা কইছি, কিন্তু বাবার চেহারার দিক চাউন যায় না, বুঝছো?
আমার ভাই তো রাজি হইতেছে না।
রাজি যে পিলে পারবে এটা করা, বুঝলো না? যাই ওখানে কাম করি আবার তাহলে এই জমি জমা কিনে দেবো, সেটা আর অসুবিধা আছে কোনো?
এটা তো কইতেছে, বুঝতেছে না।
বুঝাই দেবে, বুঝাই শক্তি দিয়ে ভালো করে বুঝাই দেবে, মোটা হয়ে যাবে ঠিক জানি। বাবা একটু গাড়তারা বেশি, বুঝছো? মায়ের রাজি, তা মায়ের নামে তো সম্পত্তি টম্পত্তি কিছু না, সমস্যা ওইখানে। এ চা খাওয়ান দেবে দিকে তোমরা।